Hello friends, good morning, Radhe Radhe, শুভ সকাল। আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দুই ভাই বসে আছে এখানে, ওদেরকে সবাইকে তুলে ফ্রেশ করে মা কিন্তু খেতেও দিয়ে দিয়েছে, সকালের ভোগটা দেওয়া কমপ্লিট। দুই ভাই বসে আছে আজকে, দুই ভাই পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, দুজনাই পিঙ্ক জামা পরে বসে আছে। এই যে এর বিছানা টিছানা তোলা, ঘর মোছা সমস্ত কিছুই কমপ্লিট। এখানে মা ভাতও বসিয়ে দিয়েছে, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। এই যে এখানে চালও, মানে চাল ধোয়াটা বাকি আছে, চাল ধুয়ে মা বসিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এই যে আমি এখনও কিন্তু শুয়ে আছি, এখন কিন্তু পৌনে নটা বাজে আর আমার সাড়ে নটায় প্রাইভেট। মা তো ভীষণ রেগে আছে আজকে আমার উপর, ভীষণ খচে আছে। এই যে মা রীতিমতো আমাকে সকাল ছটা থেকে ডাকছে, তাও আমি উঠছি না। তো দেখো জানলা থেকে কি সুন্দর লাগছে আজকে দৃশ্যটা দেখতে, কুয়াশায় ভরা। আজকে প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত কুয়াশা ছিল, তারপরে নটার দিকে রোদ উঠেছিল। এই যে কুয়াশায় কিন্তু চারিদিক ভরা, মানে এত কুয়াশা এত কুয়াশা বাইরে বেরোনোর উপায় ছিল না, এত পরিমাণে কুয়াশা। তো মা ডাকছে, তখন আমি উঠছি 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 করতে করতে কিন্তু না উঠে ঘুমিয়েই আছি ঘুমিয়েই আছি। আজকে সকালবেলা টিউশন ছিল না, তার জন্য আমি এত ঘুম ঘুমিয়েছি যে একবারে সাড়ে নটার সময়তেই ঘুম ভেঙেছে। যে কোনো রকমে আমি মুখটা ধুয়ে মানে ব্রাশটা করে জামা প্যান্টটা পরে দে ছুট। এই যে এখানে মা বুনুকে ভাত খাওয়াচ্ছে চিকেন দিয়ে, কালকে রাতের চিকেন। তো ওকে ভাত খাওয়াতে দিয়ে গিয়ে চিকেনটা এত গরম যে ও মুখে দিতেই পারলো না। এই যে আর মাও ওর সাথে ইয়ার্কি মারছে, মুখে দিতে গিয়েও দিচ্ছে না। তো তারপরে মা ভেঙে ভেঙে খাওয়ালো। এই যে চিকেনটা গরম ছিল তার জন্য ও খেতে পারছিল না, ও স্কুলে যাবে তার জন্য রেডি হয়ে নিয়েছিল, খেতেও বসে পড়েছিল। তো ও বলছিল ইয়াম্মি, খুবই সুন্দর হয়েছে খেতে। চিকেন দিয়ে ভাত সুন্দর তো হবেই না, চিকেনটা তো মানে বাঙালিদের মধ্যে প্রায় সবারই ফেভারেট বলতে পারো। কিন্তু মাটনটা খুব কম মানুষেরই ফেভারেট হয়। আমার যেমন মাটন ফেভারেট না চিকেন ফেভারেট, আমি চিকেনটা খেতেই বেশি ভালোবাসি। তো এই যে এখানে বুনু ঢং করছিল, ওর তো ঢং মারায় কাজ, ও একটা ঢঙি মেয়ে। তো আগের দিন রাত্রেবেলা মা একটা থামস আপের বোতল নিয়ে এসেছিলো খাবে বলে। দেখো শীতকালে কেউ থামস আপ খায়, কিন্তু আমাদের বাড়িতে খায় শীতকালে থামস আপ। আমাদের বাড়িতে কিন্তু শীতকালেও থামস আপ খায়। এটা কিন্তু ঠান্ডা না, ফ্রিজের ঠান্ডা না, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করা, মানে না গরম না ঠান্ডা, মিডিয়াম টেম্পারেচারের আর কি আনা। তো এই যে এখানে বোন হচ্ছে স্কুলে যাওয়ার জন্য ব্যাগে বইপত্র সব গুছিয়ে নিচ্ছে ঠিকঠাকভাবে, সব কিছু আছে কিনা দেখে নিচ্ছে, কারণ স্কুলে গেলে তখন আবার ম্যা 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 করতে লাগবে যে আমার এটা আনা হয়নি ওটা আনা হয়নি। তো তারপরে এখানে দেখো ডিমের ঝোল আর এখানে চিকেনের ঝোল আছে, দু রকম তরকারি। মানে ডিমও রান্না হয়েছিল দুপুরে, চিকেনও রান্না হয়েছিল। এবার আমি যেহেতু সারাদিন ভাত খাইনি, মানে কি বলবো, একটু মায়ের সাথে একটু ঝগড়া টগড়া করেছি, একটু ঝামেলা টামেলা করেছি টুকটাক, মানে একটু রাগারাগি হয়েছে আর কি, বুঝতেই পারছো লেট করে টিউশন গেছি, তাই বাড়িতে এসে রাগারাগি করে আমি সারাদিন ভাত না খেয়ে দুপুরবেলা বাবা ডেকেছে, তাই আমি চুপচাপ বসে ভাত খাচ্ছিলাম, কিছু বলিনি। বাবা না থাকলে আমি ভাত খেতাম না, বাবা একমাত্র বাবা বলেছে বলে খেয়েছি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। দেখো আমি সেজে গুজে আছি, এই যে শাড়ি পরেছি, হচ্ছে গ্রামের মেয়েরা আগে যেভাবে শাড়ি পরতো না দুই দিকে বেনি গেঁথে, সেইভাবে শাড়ি পরেছি। শ্যুট রয়েছে, কালকে শ্যুট তোমাদের তো দেখাতে পারিনি, তবে চেষ্টা করবো আজকে শ্যুটটা দেখানোর। এখন দুটো বেজে গেছে, আমাকে টাইম দিয়েছে একটাই। আমি বারোটার সময় বারোটা থেকে রেডি হয়ে আছি, এখন দুটো বাজে, তাও দাদার আসার পাত্তা নেই। দেখি একবার ফোন করে দেখি কতটা আছে। আর এই লিপস্টিকটা তোমরা দেখতে পাচ্ছ, দু রকম কালার দিয়ে করা, একটা মেরুন আর একটা পিঙ্ক। তো কালারটা এরকম এসছে, কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু মানে লিপস্টিকটা আমার ফেসে মানাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমাকে দেখতে কেমন লাগছে সেটাও জানিও।
হাই হাই কর। তো গাইজ আমরা মাঠের মধ্যে আমাদের চেঞ্জ করা কমপ্লিট, শাড়ি আমার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমাকে এত সুন্দর লাগছে দেখতে ভাই।
তো বন্ধুরা এইমাত্র শুটিং সেরে বাড়ি আসলাম, এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে বেজে গেছে। লিপস্টিক আমি এখনও তুলতে পারিনি, উঠছে না। লিকুইড লিপস্টিক পরার এই এক জ্বালা, লিপস্টিক উঠতেই চায় না, উঠতেই চায় না, উঠতেই চায় না। তো এই এবার মুখ ধোবো, মুখ ধুয়ে এসে লিপস্টিকটা তুলে আবার পড়তে বসতে হবে। কালকে সকালবেলা আবার ইংলিশের এক্সামও আছে, মানে টিউশনে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। Bye bye.